Breaking news.
তুর্কমেনিস্তানকে গোলে ভাসালো বাঘিনীরা। এশিয়ান কাপে অপ্রতিরোধ্য Bangladesh. A F C women's Asian cup দুই হাজার ছাব্বিশ এর বাছাই পর্বে নিজেদের শ্রেষ্ঠত্ব আরও একবার প্রমাণ করল বাংলাদেশের মেয়েরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে রীতিমতো গোলের বন্যায় ভাসিয়ে দিল লাল সবুজের প্রতিনিধিরা। মিয়ানমারের ইয়াঙ্গুনের থুন্না স্টেডিয়ামে বাঘিনীরা জিতেছে সাত মাইনাস গোলের এক বিশাল ব্যবধানে। আগের দুই ম্যাচের অপরিবর্তিত একাদশ নিয়েই আজ মাঠে নামে বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই তুর্কমেনিস্তানের উপর ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ। গোলের উৎসব শুরু হয় ম্যাচের মাত্র তিন মিনিটেই। স্বপ্নারানী গোল করে দলকে এগিয়ে দেন। এর ঠিক তিন মিনিট পর অর্থাৎ ছয় মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন শামসুন্নাহার। তেরো মিনিটে নিজের দ্বিতীয় এবং দলের হয়ে তৃতীয় গোলটিও করেন এই দুর্দান্ত ফরওয়ার্ড। এরপর যেন গোলের মহোৎসব শুরু হয়। ষোলো মিনিটে মনিকা চাকমা দলের হয়ে চতুর্থ গোল করেন। ঠিক তার পরের মিনিটেই অর্থাৎ সতেরো মিনিটে এই উৎসবে যোগ দেন ঋতুপর্ণা চাকমা। কুড়ি মিনিটে তহুরা খাতুন গোল করলে ব্যবধান দাঁড়ায় ছয় মাইনাস। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে চল্লিশ মিনিটে নিজের দ্বিতীয় এবং দলের সপ্তম গোলটি করে তুর্কমেনিস্তানের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন এই টুর্নামেন্টের অন্যতম সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা। প্রথমার্ধেই খেলা শেষ হয়ে যায় সাত মাইনাস গোলে। দ্বিতীয়ার্ধে অবশ্য তুর্কমেনিস্তান কিছুটা রক্ষণাত্মক খেলে নিজেদের গুছিয়ে নেয়, তাই দ্বিতীয়ার্ধে আর কোনো গোল পায়নি বাংলাদেশ। তবে তাতে জয়ের বিশালত্ব এতটুকু কমেনি। এশিয়ান কাপের মূল পর্বের জন্য এখন থেকেই তাদের প্রস্তুতি শুরু হবে।
Subscribe now for daily news and updates.